গাইজ ভালো আছেন। আজকে শরীর বন্ধ করার তাবিজ। আপনাকে অনেক জাদুটোনা করব বা আপনার শত্রু আছে, কালো জাদু করে আপনাকে নষ্ট করব। এরকম না করার জন্য আজকে কালো জাদু থেকে বাঁচানোর জন্য শরীর বন্ধ করবেন। কিভাবে করবেন? আজকে যে এই নকশাটা আপনারা স্ক্রিনে দেখছেন, সুন্দর মতনে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং সম্পূর্ণ আপনারা সূক্ষ্মভাবে আপনারা নকশাটা মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজ দিয়ে লিখবেন অজু আস্তানজাত করিয়া, কিন্তু শরীর বন হয়ে যাবে। কোনো লোক আপনার জাদু টোনা করে ক্ষতি করতে পারবে না। এবং যে কোনো জিনিস আপনারা জিনভূত এবং যে কোনো ধরনের জিনিস দিয়ে আপনারা এই কাজ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। তবে অনেক সময় আপনাদেরকে অনেক সময় অনেক জিনিস আপনাদেরকে ক্ষতি করার জন্য হ্যাঁ করতে থাকে, বা অনেক ধরনের কুফুরি কালাম এবং আপনার শরীরও হ্যাঁ বিভিন্ন কুফুরি কালাম তন্ত্র মন্ত্র দিয়ে আপনাকে জাদু টান বান টোনা মারতে চায়, বা আপনি এমন জায়গা থাকেন সে আপনার এমন জায়গা থাকেন সে আপনার সাথে হ্যাঁ জাদু টোনা এবং করে। আজকে এটা থেকে মুক্ত পাবেন, আপনার শরীর বন্ধ থাকবে। এই তাবিজটা আপনারা গলায় বা হাতে, ডান হাত, মেয়ে হলে মেয়ে হলে বাম হাত, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন। তবে আসেন নিয়ম কানুনগুলো শুনি। এই নকশাটা আপনারা লিখবেন শুনি, অর্থাৎ মঙ্গলবারে রাত্রে বসে থেকে আপনারা আয়াতুল কুরসি পড়ে নেবেন। তিনবার আয়াতুল কুরসি পড়বেন। প্রথম একবার সূরা ফাতিহা, তিনবার কুলু, এবার তিনবার আয়াতুল কুরসি পড়ে এগারো বার দুরূদ শরীফ পড়ে ফু দিবেন। দিয়া আপনারা ধূপ লোবান জ্বালাবেন, শরীর সামিলি আতর বা আতর গোলাপ জলার ছিটকে নেবেন। নেওয়ার পর আপনারা নকশাটা লিখবেন। লেখা শেষ হয়ে গেলে নকশাটা লেখা এগুলা করে নকশাটা লেখিয়া লেখার পর আপনারা করবেন কি, গোলাপ জল সব কিছু মেখে একটি লোহার তাবিজে ভরবেন, মাদুলিতে ভরবেন। লোহার মাদুলিতে ভরিয়া আপনার হাতে বা গলায় হ্যাঁ ব্যবহার করবেন, কিন্তু কোমরে ব্যবহার করা যাবে না। দর্শক আপনারা আমি কি বলে দিলাম, কোমরে ব্যবহার করলে আপনাদেরকে ক্ষতি হবে, উপকারের জায়গাত ক্ষতি হবে। তবে যে কোনো নারী বা পুরুষ কোমরে ব্যবহার করতে পারবেন না। তবে আজকে যারা নিয়ে দূর দূরান্ত থেকে যারা দিয়ে আমার দিয়ে কাজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এখনও আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইমো না পান কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আপনাদেরকে রিপ্লাই দিব। আর আপনারা জন্য কাজ করানোর ইচ্ছা হয় তাহলে আমার দিয়ে কাজ করাতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করেন। তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের পাওয়ারফুল অনুমতি নেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে দিলে নকশা।